যেমন রফুলি আদাইন রকুল য়েদেন মানে রকুলি য়েদেন সবাই করেন কেউ একবার করেন কেউ চারবার করেন মানে কেউ একবার রফুলিয়া রকলি এদান তো সবাই করে পৃথিবীতে এমন কোনো মুসলিম নাই যিনি রাফুললি আদাইন করেন না তাকবিরা তারিমের সময় যদি রাবুলি এদান না করেন তাহলে কি সলাতের আদায় হবে তাহলে এই রাবুলী আদাইন সকল মুসলিম করেন তো পরবর্তী তিনটা রাপলি আদায়ন নিয়ে একটা লাভ আছে এখন কথা হলো এই রাফুল আদাইনের হাদিসগুলো যেগুলো আসছে এই ব্যাপারে এই হাদিসগুলো মানসুক কিনা বা যেগুলো দিয়ে আমরা রাবুলী এদের বাদ দিলাম যে হাদিস দিয়ে সেইগুলা কি ওই রপুলি য়েদিনের হাদিসের সম পর্যায়ের কিনা অথবা তার থেকে শক্তিশালী কিনা নাসেক মানসুফের এটা গুরুত্বপূর্ণ শর্ত আপনি যেটা দিয়ে ওই হুকুমটাকে রহিত করবেন ওই হাদিসগুলো ওই আগের বর্ণনার হাদিসের মতো হইতে হবে অথবা তার থেকে শক্তিশালী হইতে হবে এই ব্যাপারে আমরা দুই একজন আমাদের সালফে সালেহিনের বক্তব্য আলোচনা করবো তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে আমরা এই পর্যন্ত যতগুলো ফতোয়া আলোচনা করেছি আমার নিজের কোনো ফতোয়া এই পর্যন্ত আমরা এই মসজিদে আলোচনা করি নাই কারণ আমরা ওই পরিমাণ এলেমের অধিকারী না যে পরিমাণ হইলে আহালুল ফতোয়া বা আহালুল এলেম হওয়া যায় আমরা আহালুল এলেমও এলেম পর্যায়েও যেতে পারি নাই আহালুল ফতোয়া পর্যায়েও যেতে পারি নাই এজন্য আমরা সব সময় সালফে সালেহীনদের ফতোয়ার উপরে নির্ভরশীল মানে যেই বিষয়ে সালফে সালেহীনদের ফতোয়া পাওয়া যায় সেই বিষয়ে আমরা না যাওয়াটাই নিরাপদ আমরা সালফে সালেহীনদের ফতোয়ার উপরে থাকাটাই নিরাপদ আর এমন কিছু বিষয় আসবে যেগুলো আজকের যুগে হয়তো নতুন পূর্বেকার ফতোয়া নাই সেইগুলো তখন ওই যুগের ওলামায়ে কেরাম নিজেরা গবেষণা করে ইস্তেহাদ করে ফতোয়া দিবেন কিন্তু যেগুলো পুরানো বিষয় সেগুলো নিয়ে নিজেরা ফতোয়া দেওয়া জায়েজ এটা সালফে সালেহীনদের ফতোয়ার উপরেই থাকতে হবে ইমাম ইবনুল কাইম রাহিমা উল্লাহ নাম শুনছেন ইবনুল কাইমের ইবনুল কাইমের ওস্তাদ নাম কি সবাই পারে না কতবার বলছি ইবনুল কাইমের ওস্তাদের নাম হলো সাইফুল ইসলাম ইমাম ইবনে তাইম ইমাম তাইমিয়া তিনজন স্টুডেন্ট সারা বিশ্ববিখ্যাত ইমাম একজন একজন হলেন হলেন ইবনে কাসির ইবনে কাসির কে বেশি ছিলেন কারণ হলো ইবনে কাসির তাফসির আছে ইবনুল কাইমের একটা কিতাব আছে ইবনুল কাইম তো অসংখ্য কিতাব আছে অনেক কিতাব তার কিতাব একজন আলগাইতে পারবেন না ইবনুল কাইম যা লিখছেন আপনাদের মাথায় তুলে দিলে আলগাইতে পারবেন না ইবনুল কাইয়েমের একটা প্রসিদ্ধ কিতাবের নাম হলো জাদুল মাআত জাদুল মাহাত ফি হুদা খায়রুল ইবাদ এই বই না পড়লে পৃথিবীর কোনো আলেম আলেম হতে পারে না এমনি অনেকে ইবনুল কাইয়েমের এক পছন্দ করে কেউ পছন্দ করে না কিন্তু ওনার বই পড়তেই হবে জাদুল মাআত এই জন্য এটা সর্বস্তরের ওলামায়ে কেরাম আমার কাছে পরিচিত বই জাদুল মাআত এটার লেখকের নাম ইমাম ইবনুল কাইয়াম রাহিমাহুল্লাহ ইবনুল কাইয়াম তার এই কিতাবের প্রথম খণ্ডের ২১৯ নম্বর পৃষ্ঠায় বলেন বাদ আন জিকরে আহাদিস রাফালি আদাইন তিনি প্রথমে রাফেলি আদাইনের ব্যাপারে রাফালিদাইন করার ব্যাপারে যতগুলো হাদিস আছে সবগুলো হাদিস উনি আলোচনা করছেন আলোচনা করার পরে লাস্টে গিয়ে উনি যেই কথাটা বলছেন দুশো উনিশ আমরা ওই কথাটা বলার উদ্দেশ্য ওই কথার মধ্যে উনি বলতেছেন ইমামদুল কাইয়েম বলতেছেন ওয়া আইন আল আহাদিস ফ্রি খেলাফেজা আলিকা মিনাল আহাদিস ইল্লাতিফের রাফেল তিনি বলতেছেন আইন আল আহাদিস তোমাদের হাদিস কোথায়

ইবনুল কায়েম বলতেছেন রাফুল ইয়াদানের ব্যাপারে চার শতের উপরে সহী আদিশ আছে চার শতাধিক তো চার শতাধিক তোমরা এই হুকুম মানসুক করতে হলে পাঁচ শতাধিক আদিশ লাগবে তার সংখ্যার দিক থেকে বেশি হাদিস নিয়ে আসো ইবনুল কায়েম বলতেছেন সেখ খাতান সহির দিক থেকে আমি যেগুলা বর্না করছি এইগুলা সহির দিক থেকে মতামতের পর্যায়ে পৌঁছে গেছে তোমরা তৈলা এখন করানার রায়াৎ ছাড়া এগুলাকে মানসুক করার কোনো উপায় নেই কারণ ছয় শতাধিক হাদিস তিরিশ জন বিশিষ্ট সাহাবী আবু বকর আদি আল্লাহ মতো সাহাবী এই ব্যাপারে হাদিস বর্ণনা করছেন ওমর আদি আল্লাহ তালুর মতো সাহাবী আলী রাদি আল্লাহ তালুর মতো সাহাবি আবদুল্লাহ বিন ওমরের মতো সাহাবী আবদুল্লা বিন আব্বাসের মতো সাহাবী আবদুল্লাহ বিন মাসুদের মতো সাহাবি এইরকম তিরিশ জন বিশিষ্ট সাহাবির বর্ণনা এটা মোতাবাতার হয়ে গেছে সুতরাং এটাকে মানসুক করতে হলে তোমরা কোরআনার আয়াত লাগবে হাদিস দিয়ে আর মানসুক করা সম্ভব না আর মানসুক করতে হলে মোতাবাতার হাদিস লাগবে বা সারা স্পষ্টতার দিক থেকে ও আমালান আমলের দিক থেকে বলছে আমলের দিক থেকে সাব আই কারাম তাবেনে কারাম তাবে তাবিনে কারাম আয়েম বাই এই আমলের দিক থেকেও এটার সমপর্যায়ে আস পর্যন্ত কোন হাদিস আমি পাই নাই বালগানাজা লেকা হাদি ও দা এমন ইলান ফার আখাত দুনিয়া ইব্দুল কাইয়েম রাখানো শুতরান দুনিয়ার মানুষ জেনে রাখো নবিসরসলাম এর ওই সুন্না নবিস রসলাম যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই দিন পর্যন্ত বিদ্যমান ছিল সোহার এটা কার বক্তব্য ইমাম ইব্দুল কাইয়েমের বক্তব্য امام ابن ابن কাজম তোকেই পড়েছে দিলাম এবার শুনেন তার ওস্তাদের বক্তব্য ইমাম ابن তাইমিয়ার বক্তব্য মাজমুর ফতোয়ার তৃতীয় খন্ডে 375 পৃষ্ঠা ابن তাইমিয়া رحمه الله وقد روى احاديث الرفعه جماعه من الصحابه بلغوا 30 صحابियां رضی তিনি বলেন যে ফলি করার যে হাদিসগুলো আসছে এত বিশাল সংখ্যক জামাতে সাহাবা থেকে আসছে যে তাদের সংখ্যা 30 30 অধিক فصار الحديث بذلك متواترا এই 30 জন সাহাবীর হাদিস বলার কারণে এই হাদিসগুলো মতাবাতার পর্যায়ে পৌঁছে গেছে মুতাওয়াতির মানে একেবারে কুরআনের আয়াতের কাসা কাছি মানে সহিহ এর উপরে লা ইয়া তাতরাকু ইলাইহি শাক্কুন এই হাদিসের ব্যাপারে কেউ বিন্দু সন্দেহ করার অধিকার নাই

মানে আরব দেশের মসজিদে আমাদের দেশে এখন ওই পাথর নাই আরব দেশে তো এখন উন্নত হয়ে যাওয়ার কারণে কম দেখা যায় যে সময় ধরে সাধারণ ছিল এসি ছিল না এরকম ছিল না নরমাল ছিল সেই সময় কিছু পাথর এমনি মসজিদের ভিতরে ছোট ছোট পাথর থাকতো আব্দুল্লিম্নি আমার দিলেন যদি দেখতেন যে কেউ রাবলি ইধান করতেছে না তো তাকে ওই পাথর গুলা মারতেন মারি বলতেন আমারা হু আই কি ব্যাপার রাবলি ইধান করতেছে না কেন মানে পাথর মেরে তাকে সতর্ক করতেন যে কি ব্যাপার হলো ধরেন উনি চলা তাতে করতেন এখন চলাতের মধ্যে তো তার খোঁচা দেওয়া যায় না একটু পাথর দিয়ে উনি বাইরে থেকে বলতেন যে কি ব্যাপার আপনি এদান করতেছ না কেন এই হাদিসটা ইমাম বুখারি রহমাউল্লাহ তার কিতাব জুজুর আফেলিয়া দায়ের মধ্যে উল্লেখ করেছেন এবং ইমাম নবী রহমাউল্লাহ বলেন এই হাদিসটা সহি এখানে যে কথা বলতেছেন সেটা হইল যেই হাদিস মুতাওয়াতির পর্যায়ে পৌঁছে গেছে এই হাদিসকে এই হাদিসের ব্যাপারে কোনো সন্দেহ রাখা যাবে না আর এই হাদিস যদি নাসেক করতে হয় তো এর থেকে শক্তিশালী হাদিস লাগবে এখন শক্তিশালী হাদিসের বর্ণনা শুনেন শক্তিশালী হাদিসের বর্ণনা আবার আই বাই کرام ইবদুল কাইয়েমও দিছেন ইমাম জাহাবিও দিছেন ইবনে কাসীরও দিছেন আল্লামা শাওকানিও দিছেন তারপরে শাইখ মুহাদ্দিস দেহলবী রাহমাহুল্লাহও দিছেন তারপরে আরো অসংখ্য উলামায়ে کرام এই বর্ণনা ইমাম শাফি দিছেন ইমাম মালিক দিছেন ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ দিছেন যে এই শক্তিশালী হাদিসগুলা কেমন যে হাদিস দিয়ে রাফলি ইয়াদান বাদ দাওয়া হইছে রাফলি ইয়াদান বাদ দাওয়ার ব্যাপারে দুইটা হাদিস মূল দুইটা হাদিস

মানে নবী সালাম যখন সালাদ শুরু করতেন তখন তিনি রাফলিয়া দেন করতেন কান পর্যন্ত কানের নিকটবর্তী জায়গা পর্যন্ত সোম্মা লাই একবার করার পরে আর করতেন না এই যে সোম্মা লাই এই বাক্যটা এখানে আছে এটা হলো একটা হাদিস এই হাদিসটা বর্ণনা করছে আবু দাউদ এবং দারে কুতনি আচ্ছা এই হাদিসটার ব্যাপারে আইমাইকার কে বলছেন ইমাম সুফিয়ান ইবনে ওয়াইনা ইমাম সাফি রহমতুল্লাহ আলাই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই ইমাম ইহিজা ইবিন মহিন রহমতুল্লাহ আলাই ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই তারা সবাই বলছেন যে এই হাদিসটা দরিফ দুর্বল হাদিস আচ্ছা দুর্বল হাদিস দিয়ে দেখেন কত বড় দুঃসাহস বাঙালির মানে আমরা এমন দেশে জন্মগ্রহণ করছি যে দেশে দুর্বল হাদিস দিয়ে সবল মানে মোতাবাতের হাদিস মোতাবাতের হাদিসের মানসুক করে দেয় একটা দুর্বল হাদিস দিয়ে যেটা ষাট শতাধিক সহি হাদিস আছে সেটাকে মানসুক করে দেয় আরেকটা হাদিস আবদুল্লা ইবনে মাসুদের বর্ণিত হাদিস এটা হলো ভাই হাকির মধ্যে আসছে ইবনে হেবানের মধ্যে আসছে এটা হলো আব্দুল ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা অনু বলতেছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে আবু বকর ওমর এর সাথে সালাত আদায় করছি তাদেরকে আমি দেখছি যে প্রথমবার তাকবীরে উলা পরে আর তারা রাফলিদান করেন নাই এই হাদিসটাকে ইমাম আবদুল্লা ইবনে মোবারক রহমতুল্লা আলাই ইমাম আহমদ বিন হাম্বল ইমাম বুখারি ইমাম তারেক উদ্নি ইমাম বাই হাকি ওনারা সবাই বলছেন যে এই হাদিসটাও দয়ীফ দুর্বল হাদিস এবং আল্লামা শাওকানি রাহমাউল্লাহ বলেন এই হাদিসটা দয়ীফ না আল বাউদু জাল হাদিস আল্লামা শাওকানি রাহমাউল্লাহ তিনি বলেন এটা জাল হাদিস কেন জাল এটারও ব্যাখ্যা দিছেন ওয়াল মুত্তাহাম মুহাম্মদ ইবনে জাবের তিনি বলেন এই হাদিসের সনদের মধ্যে মুহাম্মদ ইবনে জাবের নামে একজন রাবি আছেন তিনি তার ব্যাপারে অভিযোগ আছে এই অভিযোগ থাকার কারণে এই হাদিস জাল হাদিস তাহলে দেখেন জাল হাদিস দিয়ে মুতাওয়াতার হাদিস মানসুক করে দেয় এটা হলো মানে বাঙালি এলমি পদ্ধতি এই পদ্ধতি যদি এই দেশের শিক্ষিত জনগণ যদি জানতো আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য আমরা এই দেশের সাধারণ জনগণকে মূর্খ বানাই রাখতে পারছি এটা হলো আমাদের সবচেয়ে বড় সফলতা আমরা কিন্তু আপনাদেরকে দিনের ব্যাপারে ইসলামের ব্যাপারে জাহেল বানাই রাখতে পারছি এটা হলো আমাদের সবচেয়ে বড় সফলতা কারণ আপনাদেরকে যদি জাহেল না বানাই যদি কিছু বুঝার মতো জ্ঞান দিতাম তা আপনারা আমাদেরকে পিটে এই দেশ থেকে বাইর করে দিতেন

যদি বলে ঘুমাই থাকে ঘুমাই থাকে কারণ হলো খাতায় বুজুরগান খাতাস খবরদার বুজুর্গের ভুল ধরা এটা আরেক ভুল বুজুর্গের ভুল ধরলেও বোনা এটা দিয়ে একবারে আকাল ফালাই দিয়ে ব্যাক খল বানায় বসায় রেখেছি এটার কারণে আপনাদেরকে যেভাবে খাওয়াইতেছি সেভাবে খাচ্ছেন যেখানে জাল হাদিস ইমাম সাওকালি রাহমাউল্লাহ স্পষ্ট করতেছেন সেই জাল হাদিস দিয়ে কেমন করে বলে যে সহী হাদিস মতামতের হাদিস তিরিশ জন বিশিষ্ট সাহাবীর বনার হাদিস স্বাস্থ্যতাধীন হাদিস ইমাম বোখারী রাহমাউল্লাহ এই বিষয়ের উপরে আলাদা একটা কিতাব রচনা করছেন যদি এটা মানসুক বিষয় হয়তো ইমাম বোখারি কি এত পাগল ইমাম বোখারিরে আমরা পাগল মনে করতেছি যে ইমাম কিছু বুঝে নাই যে উনি মানসুক একটা বিষয়ের উপরে একটা বই আলাদা রচনা করছেন ইমাম শাহিকে আমরা পাগল মনে করতেছি মনে হয় আলম কালাম ছিল না ইমাম শাহি রহমতুল্লাহ আলহ সারা জীবন রাফুল ইয়াদান করছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলহ করছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলহ করছেন তো এরা কারোর কাছে নাসাক মানসুকের জ্ঞান ছিল না এরা দুনিয়ার মানুষকে নাসাক মানসুক শিখাইছে আর আমরা এখন এদেরকে পাগল বানাই ফেলছি যে এরা নাসেক মানসুক কিছুই জানতেন না ইমাম সাপিও পাগল ইমাম মালেকও পাগল ইমাম আহমদ বিন হাম্বলও পাগল আচ্ছা আরেকটা কি ইমাম ইবনুল মঞ্জুর রাহেমহুল্লাহ তিনি তার আল আউসাদ কিতাবের তৃতীয় খন্ডে তিনশো চার পৃষ্ঠায় বলতেছেন ইমাম আব্দুর রাজ্জাক সনানি আব্দুর রাজাক সনানি মানে যিনি মুসান্নফি আব্দুর রাজাক রচনা করছেন তিনি বলতেছেন যে রাফুল ইয়াদাইনের সনদ যে নবী সাল্লাম থেকে তার পর্যন্ত আব্দুর রাজাক পর্যন্ত কিভাবে পৌঁছে সেটা বর্ণনা দিতেছেন যে আহাজা আহলু মক্কা রাফল ইয়াদাইন ফি আন ইবনে জোরাইস বলতেছেন মক্কাবাসী রাফল ইয়াদাইন করা শিখছেন ইবনে জোরাইস থেকে ইবনে জোরাইস হলেন তাবে তাবে আন আতা আর ইবনে জোরাইস শিখছেন আতা থেকে আতা হলেন তাবে

মানে আসমা রাদি আল্লাহ আসমা বিন তাবি বকরের ছেলে হলো আবদুল্লাহ বিন জুবাই অর্থাৎ আবদুল্লাহ বিন জুবাইয়ের নানা হলো আবু বকর সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ থেকে উনি শিখছেন আবদুল্লাহ বিন জুবাইয়ের থেকে শিখছে আতা আতা থেকে শিখছেন ইবনে জুবাইর ইবনে জোরাইস অত সনদ সহকারে বর্ণনা করছেন যে এটা নবী সালাম থেকে ইবনে জোরাইস পর্যন্ত এটা বিদ্যমান তাহলে এটা যদি মানস হইতো তাহলে আবদুল্লাহ বিন জুবাইয়ের কেন করতেন আতা কেন করতেন ইবনে জোরাইস কেন করতেন এই জন্য ইমাম বোখারি রহমাউল্লাহ একটা বাক্য বলছেন এই বাক্যটা দিয়ে আমরা শেষ করব ইমাম বোখারি রহমাউল্লাহ বলছেন

যিনি ইমাম উল সারা দুনিয়া সকল মহাদ্দেশের ইমাম তার বক্তব্য এবার আমরা যদি বোখারি থেকে বড় মহাদ্দেশ হয়ে যাই তো সেটা তো ভিন্ন কথা